আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার এই চ্যানেলে। আজকে থাকছে বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি সাধারণ জ্ঞান থেকে, এবং এগুলো পেপার কাটিং থেকে সংগ্রহ করা হয়েছে। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশের সর্ব উত্তরের উপজেলা কোনটি? উত্তর হচ্ছে তেঁতুলিয়া। 2 নম্বরে রয়েছে নাসা কোন দেশের মহাকাশ গবেষণা সংস্থা? উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। 3 নম্বরে রয়েছে পেন্সিল তৈরিতে কি ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে গ্রাফাইট। 4 নম্বরে রয়েছে পাট উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? উত্তর হচ্ছে প্রথম। 5 নম্বরে রয়েছে সমুদ্রপৃষ্ঠ থেকে মাউন্ট এভারেস্ট উচ্চতা কত? উত্তর হচ্ছে 8848 মিটার। 6 নম্বরে রয়েছে নিউজিল্যান্ডের নাগরিকরা কি নামে পরিচিত? উত্তর হচ্ছে কিউই নামে পরিচিত। বাংলাদেশ নৌবাহিনীর প্রথম রণতরীর নাম কি? উত্তর হচ্ছে BNS Padma. 8 নম্বরে রয়েছে আন্তর্জাতিক ওজোন স্তর সুরক্ষা দিবস পালিত হয় কত তারিখে? উত্তর হচ্ছে 16 সেপ্টেম্বর। 9 নম্বরে রয়েছে একক দেশ হিসাবে বিশ্বের বস্ত্র আমদানিতে শীর্ষ কোনটি দেশ? উত্তর যুক্তরাষ্ট্র। 10 নম্বরে রয়েছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠন করা হয় কত তারিখে? উত্তর হচ্ছে 10 সেপ্টেম্বর 2024 সালে। 11 নম্বরে রয়েছে কাঁচা লং নদী কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে রাঙামাটি। 12 নম্বরে রয়েছে নিঝুম দ্বীপ ও ভাসানচর কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে নিঝুম দ্বীপ হাতিয়াতে অবস্থিত এবং ভাসানচর নোয়াখালীতে অবস্থিত। 13 নম্বরে রয়েছে বাংলাদেশ প্রজাতন্ত্র ঘোষণা করা হয় কত তারিখে? উত্তর হচ্ছে 10 এপ্রিল 1971 সালে। 14 নম্বরে রয়েছে টিয়ার্স অফ ফায়ার কি? উত্তর হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র। 15 নম্বরে রয়েছে বিশ্বের প্রথম রোবোটিক হাট স্থাপিত হয় কোথায়? উত্তর হচ্ছে সৌদি আরবে। 16 নম্বরে রয়েছে বাংলাদেশের প্রচলিত প্রাইস ব্যান্ডের ইউনিট মূল্য কত? উত্তর হচ্ছে 100 টাকা। 17 নম্বরে রয়েছে মেমোরি থেকে ডাটা উত্তোলনকে কি বলে? উত্তর হচ্ছে রেড। 18 নম্বরে রয়েছে জাতীয় আয়কর দিবস পালিত হয় কত তারিখে? উত্তর হচ্ছে 30শে নভেম্বর। 19 নম্বরে রয়েছে ইমেলে কোন চিহ্নটি অবশ্যই থাকতে হবে? উত্তর হচ্ছে অ্যাট the rate. 20 নম্বরে রয়েছে পৃথিবীতে সবচেয়ে বেশি ব্যবহৃত সার্চ ইঞ্জিন কোনটি? উত্তর হচ্ছে গুগল। 21 নম্বরে রয়েছে ফটোশপ কোন ধরনের সফটওয়্যার? উত্তর হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। 22 নম্বরে রয়েছে মাইক্রোওয়েভ কোথায় ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে রাডারে।
23 নম্বরে রয়েছে জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদকে? উত্তর হচ্ছে আবু সাইদ। 24 নম্বরে রয়েছে ভারত ও বাংলাদেশকে বিভক্তকারী নদীর নাম কি? উত্তর হচ্ছে হাড়িয়া ভাঙ্গা। 25 নম্বরে রয়েছে 1952 সালের 21শে ফেব্রুয়ারি বাংলায় কত তারিখ ছিল? উত্তর হচ্ছে 8 ফাল্গুন 1358 বঙ্গাব্দ। 26 নম্বরে রয়েছে বাংলাদেশ সরকার পদ্ধতি কেমন? উত্তর হচ্ছে এককেন্দ্রিক। তারপরে রয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ মনোগ্রাম তারকা চিহ্ন কয়টি রয়েছে? উত্তর হচ্ছে 4টি। 29 নম্বরে রয়েছে বাংলাদেশের প্রথম ইপিজেড কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে চট্টগ্রামে অবস্থিত। 30 নম্বরে রয়েছে কত সালে সার্ক প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে 1985 সালে। 31 নম্বরে রয়েছে কত সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে 1921 সালে। 32 নম্বরে রয়েছে আন্তর্জাতিক নারী দিবস কত তারিখে পালন হয়? উত্তর হচ্ছে 8ই মার্চ। 33 নম্বরে রয়েছে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ কতটি সেক্টরে ভাগ করা হয়? উত্তর হচ্ছে 11টি। 34 নম্বরে রয়েছে বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? উত্তর হচ্ছে কামরুল হাসান। 35 নম্বরে রয়েছে বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্য পদ লাভ করে? উত্তর হচ্ছে 1974 সালে।